হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আর আমি শম্পা ইউএস থেকে শুরু করছি আজকে একটা ব্লগ। তো আশা করি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগে, আর কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে আজকে আমি ইন্ডিয়ান স্টোরে এসে গেছি, আর এখানে এসে দেখতে পেলাম গণেশ ঠাকুরের মূর্তি, যা দেখে আমার অনেক ভালো লেগেছে। তো দেখো কত সুন্দর করে রাখা আছে, আর এখানে গণেশ পুজো করা হয়। তো চলো এবার ভিতরে ঢোকা যাক। তো ভিতরে ঢুকে দেখতে পাচ্ছ কত বড় স্টোর, আর এখান থেকে আজকে আমার অনেক কিছু কেনার আছে, কারণ যখনই আমি আসি কোনো ইন্ডিয়ান স্টোরে আমি অনেক কিছু কিনে নিয়ে যাই। তো চলো এবার কেনাকাটা শুরু করা যাক, আর তোমাদেরও দেখিয়ে দিচ্ছি এখানে কী কী পাওয়া যায়। তো ঢুকেই দেখো এখানে রাখা আছে বেগুন, কাঁচা লঙ্কা, আর এখানে রাখা আছে ঝিঙে, এখানে বিনস। তো বিনস তো পাওয়া যায় সব স্টোরে, তো এই ঝিঙেটা পাওয়া যায় না, তো আমি এখান থেকে ঝিঙে তুলে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে সব ফ্রুটস রাখা আছে। তো ফ্রুটস আমি নেব না, কারণ আমার বাড়ির কাছে স্টোরটাতেও পাওয়া যায়। আর চলো আর কি কি আছে এদিকে দেখি। এদিকে দেখতে পাচ্ছ সব ধরনের ভেজিটেবল ফ্রুটস এখানে রাখা আছে। আর এখানে পেয়ে গেছি একটা জিনিস, তো চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো এখানে আছে সজনে পাতা। তো এই দেখো কত সুন্দর প্যাকেট করে রাখা আছে। তো এবার এখান থেকে আমি এটা নিয়ে নেব। আর সঙ্গে আছে এখানে দেখো পুঁই শাক, তো এগুলো অনেকদিন পরে দেখলাম, তো এখান থেকে আমি এটাও নিয়ে নেব। আর এদিকে এখানে পেয়ে গেলাম সিম। তো সিমের প্রচুর দাম ছিল, তো কিছু করার নেই, আমরা এখানে যা পাই যত দামে পাই আমাদের নিতেই হয়। তো এখান থেকে আমি সিমটা নিয়ে নেব। আর অনেক দিন পরে দেখলাম, কারণ এখানে সিমটা খুব কমই পাওয়া যায়। আর এই যে দেখো এখানে রাখা আছে করলা। তো সব ধরনের ইন্ডিয়ান সবজি এখানে পাওয়া যায়, যার জন্য প্রত্যেক মাসে আমাদের একদিন করে আসতে হয় এখানে। তো এসে আমরা নিয়ে যাই। তো চলো এবার এখান থেকে নিয়ে নিয়েছি। এদিকে দেখো বরবটি রাখা আছে। তো আমার এদিকে এবার চলে এসেছি মশলাপাতির কাছে। তো এখান থেকে আমি জিরে, ধনে এইসব গুঁড়ো প্যাকেটগুলো আমি এখান থেকে নিয়ে নেব। তো এখানে দেখো পেয়ে গেলাম ম্যাগি, তো ম্যাগিটাও আমি এখান থেকে নিয়ে যাব। তো চলো আর কি কি পাওয়া যায় দেখি। তো এখানে মানে যখনই আসি আমার প্রচুর বাজার করা হয়ে যায়, কী নেব কী না। আর এখানে রাখা আছে বিস্কিট, দেখতে পাচ্ছ কত ধরনের বিস্কিট এখানে। তো এখান থেকে বিস্কিটটাও তুলে নেব। এখানে দেখো রাখা আছে গুড ডে বিস্কিট, আর এখানে প্যাকেটগুলো অনেক দাম, তো আমাদের কিছু করার নেই, তো নিতে হয় এখান থেকে। তো আমার খুব ভালো লাগে এই যে পার্লেজি বিস্কিট। আর স্টোরটা দেখতে পাচ্ছ অনেকটাই বড়। আর এখানে মিষ্টি থেকে ধরে জিলিপি সব ধরনের সন্দেশ এখানে পাওয়া যায়। আর দেখো এখানে রাখা আছে চানার ডাল, তো এখান থেকে আমি ডালটাও তুলে নেব।
তো চলো, আমার কেনাকাটা হয়ে গেছে। আর আজকে আমি যে স্টোরে এসেছি এর নাম হলো patel brothers. আর দেখতে পাচ্ছ এই স্টোরের মধ্যে অনেক কিছু পাওয়া যায়। তো যেখানে আবার খাবার দাবার পাওয়া যায়, তো আমি ওই সেকশনে যাইনি, তো এখান থেকেই আমার হয়ে গেছে। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো এবার যাব বিলিং করতে। আর বিলিংয়ে তো অনেক লম্বা লাইন। তো আমি আজকে আর মাছের সেকশনে যাইনি, এখানে রুই মাছ, কাতলা মাছ সবই পাওয়া যায়। তো ওই দিকটা আমি আর যাইনি, আমার অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো এবার আমার বিল করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে আমার পুরো ট্রলি ভরে গেছে। তো যখনই আমি আসি অনেক কিছু আমার বাজার করা হয়ে যায়। তো দেখো বিল করা হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।